নমস্কার বন্ধুরা, Chete phute চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি আপনাদেরকে লাউ দিয়ে শুক্তো বানিয়ে দেখাবো। এর জন্য আমি একটা মিডিয়াম সাইজের লাউ নিয়েছি।
এবং
লাউটাকে দেখুন আমি এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। লাউটা কেটে অবশ্যই কিন্তু ঠান্ডা জলের মধ্যে দিয়ে দেবেন, তা না হলে লাউটা কিন্তু কালো হয়ে যায়। এবারে এর সাথে আমি উচ্ছে দেব। আপনারা উচ্ছে ছাড়াও কিন্তু এটা করতে পারেন, তাতেও যথেষ্ট টেস্টি হয়। আবার উচ্ছে দিয়েও করতে পারেন। আমি এর মধ্যে উচ্ছে দেব, না আমি একটা মিডিয়াম সাইজের উচ্ছে দেখুন কেটে নিয়েছি এরকম গোল গোল এটাকে ধুয়ে একটু নুন মাখিয়ে আমি মিনিট 10 রেখে দেব।
সেজন্য করে
আর লাউটাকে সামান্য একটু নুন দিয়ে আমি এটাকে একটু ভাপিয়ে নেব। এটা আপনারা প্রেশার কুকারেও করতে পারেন। প্রেশার কুকারে করলে একটা সিটি দেবেন, আর যদি কড়াইতে করেন তাহলে এই মিনিট 10 সময় তো লাগবেই লাউটা ভাপাতে। চলুন তাহলে লাউটা আগে ভাপিয়ে নিয়ে আসি। দেখুন বন্ধুরা, আমি লাউটা ভাপিয়ে নিয়ে এসেছি। লাউটা ভাপানোর পরে যে জলটা বেরোবে সেই জলটা কিন্তু ফেলবেন না, এই জলটা দিয়েই কিন্তু এই শুক্তোটা রান্না।
হবে।
এছাড়া আমি বিউলির ডালের বড়ি ব্যবহার করব। দেখুন এখানে আমি বিউলির ডালের বড়ি নিয়েছি, আপনারা মটর ডালের বড়িও ব্যবহার করতে পারেন। আর একটা মশলা আমি ব্যবহার করব, সে মশলাটা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এখানে একটা শুকনো লঙ্কা রয়েছে যেটা আমি ফোড়নে দেব। এছাড়া একটা মশলা আমি বেটে নেব, তার জন্য আমি নিয়েছি এই এরকম পরিমাণ একটু আদার টুকরো, এই 1.5 টেবিল চামচ মতো নিলাম সাদা সর্ষে। এখানে আপনারা কালো সর্ষে ব্যবহার করতে পারেন। আর নেব হাফ টিস্পুন মতো মৌরি। এখানে আপনারা পোস্তদানাও দিতে পারেন, কিন্তু আমি দিলাম না। এই হাফ টিস্পুন মতো মৌরি আমি দিয়ে দিলাম। এটাকে আমি ভালো করে বেটে নিয়ে আসছি। এই মশলাটাই কিন্তু আমি এই শুক্তোটাতে ব্যবহার করব। চলুন তাহলে এবারে রান্নাটা শুরু করি।
দেখুন
আমি হিটে একটা প্যান বসিয়ে দিয়েছি। এখানে আমি 1.5 টেবিল চামচ রিফাইন্ড অয়েল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে। প্রথমে আমি বড়িটা ভেজে নিচ্ছি। বড়িটা ভাজার সময় সামান্য একটুখানি নুন দেবেন, খুব ভালো টেস্ট হয়।
বড়িতে
এর আগেও আমি আমার চ্যানেলে লাউয়ের ঘন্ট শুক্তোর একটা রেসিপি আমি শেয়ার করেছিলাম, সেটাও কিন্তু খুব টেস্টি একটা রেসিপি। সেটা কিন্তু আমি তেতো ছাড়াই করেছিলাম, আপনারা চাইলে কিন্তু একবার দেখে নিতে পারেন। বড়িটা আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে দিচ্ছি। এই তেলেই আমি এবারে উচ্ছেটা ভেজে নিচ্ছি। উচ্ছেতে কিন্তু আমি নুন দিইনি। দেখুন উচ্ছেটাও আমার ভাজা হয়ে গেছে। আমি এবার উচ্ছেটাকে তুলে দিচ্ছি। এখানে আমার যে তেলটা রয়েছে তাতে আমি হাফ টিস্পুন মতো একটু ঘি দিয়ে দিচ্ছি, কারণ শুক্তোতে একটু ঘি না দিলে কিন্তু ভালো লাগে না। এবারে আমি দিয়ে দিচ্ছি ফোড়ন।
ফোড়নটা
ফোড়নে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন পাঁচ ফোড়ন। আর যে শুকনো লঙ্কাটা আমি রেখেছিলাম সেই শুকনো লঙ্কাটাকে আমি সামান্য একটুখানি ফাটিয়ে দিয়ে দিচ্ছি। ফ্লেমটা কিন্তু এই সময় একদম লোতে রাখবেন।
এবারে যে মশলাটা আমি আপনাদের দেখিয়েছিলাম, দেখুন সেই মশলাটা আমি পেস্ট করে নিয়ে এসেছি, আমি এবারে দিয়ে দিলাম এটা। শুক্তো রান্না করতে কিন্তু খুব বেশি মশলার দরকার পড়ে না।
বা
বাটিটার যে মশলাটুকুনি ছিল একটুখানি ধুয়ে আমি জল দিয়ে দিলাম, সামান্য একটুখানি নুন দিয়ে দিচ্ছি। মশলাটা দেখুন ফুটে উঠেছে। এবারে আমি দিয়ে দিচ্ছি লাউটা, জল শুদ্ধই লাউটা আমি দিয়ে দিচ্ছি। আলাদা করে বাইরে থেকে আর জল দেওয়ার কোনো দরকার নেই। এখানে হলুদ দেবেন না, আর কোনো মশলা দেওয়ার দরকার নেই। আগে আমি অল্প একটু নুন দিয়েছিলাম, এবারে আমি স্বাদ মতো নুনটা দিয়ে নিচ্ছি। নুনটা অবশ্যই কিন্তু আপনারা দেখে তারপরে দেবেন। শুক্তোতে একটু মিষ্টি কিন্তু অবশ্যই দেবেন, খুব সামান্যই আমি দিলাম। ভালো করে মিশিয়ে দিচ্ছি। এবার আমি ঢাকা দিয়ে দেবো। ফ্লেমটা এবার আমি একটু বাড়িয়ে দিলাম। লাউটা যেহেতু আগে থেকে ভাপানো ছিল তাড়াতাড়ি হয়ে যায়, আমি ঢাকা দিয়ে দিচ্ছি।
যাবে।
কিছুক্ষণ বাদে আপনাদের দেখাচ্ছি। দেখুন এই ঝোলটা ফুটতে ফুটতে আমি আপনাদের আরেকটা জিনিস দেখিয়ে দিই।
এখানে
আমি দুধ নিয়েছি, দুধটা আপনার কাপ মতো দুধ রয়েছে।
হাফ
এখানে আমি 1 স্পুন মতো ময়দা দিয়ে দিচ্ছি। এতে কি হবে, শুক্তোটা এটা দিলে যেমন টেস্টটাও বাড়ে, সেরকম একটু ঘনও হয়ে যায়। এটাকে ভালো করে আমি গুলে দিচ্ছি, গুলে এটাকে আমি সাইডে রাখছি। এটা আমি একদম শেষের দিকে মেশাবো। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানাবেন। যদি ইউটিউব থেকে দেখেন তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল, আর একটা লাইক করতে কিন্তু প্লিজ ভুলবেন না। আর ফেসবুক থেকে যদি দেখেন তাহলে কিন্তু আমার পেজটিকে অবশ্যই ফলো করে রাখবেন। দেখুন কিছুক্ষণ বাদে আমি ঢাকাটা খুলে নিলাম, আমার একদম ফুটে উঠেছে।
ঝোলটা
এবারে আমি দিয়ে দিচ্ছি উচ্ছেটা, বড়িটাও দিয়ে দিলাম। ফ্লেমটা একটু কমিয়ে দিচ্ছি আমি। দিয়ে আমি যে দুধটা আর ময়দাটা গুলে রেখেছিলাম সেটা আমি অ্যাড করে দিচ্ছি। মিনিট দুয়েকের জন্য একটু ঢাকা দিয়ে দিলাম আমি। দেখুন ঢাকাটা আমি খুলে নিলাম, এটা আমার হয়ে গেছে। লাউটা ভাপানো থাকে বলে খুব তাড়াতাড়ি এটা হয়ে যায়, ঠান্ডা হলে আরো ঘন হয়ে যাবে। এবারে আমি দিয়ে দিচ্ছি ওপর থেকে একটা ভাজা মশলা, যেটার মধ্যে আমি 1 স্পুন পাঁচফোড়ন আর 1 স্পুন মৌরি শুকনো খোলায় ভেজে নিয়েছিলাম, সেটাকে হালকা গুঁড়ো করে নিয়েছি।
আমি
সেই মশলাটা আমি ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। খুব মিহি গুঁড়ো করার দরকার নেই, এটা আমি করেই রাখি, শুক্তোতে আমি এটা দিই, খুব ভালো লাগে খেতে। আর ওপর থেকে দিচ্ছি সামান্য একটুখানি ঘি। এবারে আমি ফ্লেমটা অফ করে দিচ্ছি, দিয়ে কিছুক্ষণ স্ট্যান্ডিং টাইমে রেখে আমি আপনাদেরকে এটা সার্ভ করে দেখাচ্ছি। চলুন আমি আপনাদেরকে এবারে এটা সার্ভ করে দেখাই। এটা বানিয়ে গরম ভাতের সঙ্গে খাবেন, সত্যিই খুব ভালো লাগে। একটু অন্য টাইপের হলো আর কি।
দেখুন আমার লাউয়ের এই দুধ শুক্তো রেসিপি রেডি। আমি এভাবে সার্ভ করলাম। আপনারা কিন্তু অবশ্যই বাড়িতে একবার বানাবেন, আমার মনে হয় আপনাদেরও ভালো লাগবে। আজ তাহলে চলি, আবার চলে আসবো অন্যদিন নতুন কোনো রেসিপি নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, নমস্কার।